দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়নরা কি বাংলাদেশের মুখোমুখি হতে একটুখানি ভয় পাচ্ছে, নাকি হামজা শঙ্কা ছড়িয়েছে মেড ইন ব্লুজদের শিবিরে? কিংবা প্রশ্ন তোলা যেতেই পারে, সুনীল ছেত্রীর দেশটি প্রতিপক্ষকে সম্মান দিতে জানে তো? অথবা অতীতে হামজাকে নিয়ে তারা যেসব সম্মানজনক কথা বলতো তার সবটাই কি শুধু মুখের ফাঁকা বুলি? প্রশ্নগুলো না চাইলেও সামনে এসে দাঁড়াচ্ছে, কারণ মেঘালয়ে টিম বাংলাদেশ যাবার পরে যে বাংলাদেশ দলের সঙ্গে যাতা করছে তারা। চলুন সেসব এক করেই জানা যাক। ১৯ তারিখ ভারতে পৌঁছে বাংলাদেশ জাতীয় football দল। এরপর থেকে শুরু হয় হামজাদের সঙ্গে অসন্তোষজনক আচরণ। আগে থেকে হোটেল ঠিক করা থাকলেও বাংলাদেশ দলকে বিভ্রান্ত ফেলানো হয় শুরুতেই। পাক্কা ১.৫ ঘন্টার উপরে মুরসালিন তপুদের বসিয়ে রাখা হয় হোটেল লবিতে। সেই শুরু, এরপর থেকে হামজাদের সঙ্গে ভারতীয়দের একের পর এক যাতা ব্যবহার। ভারতীয় football দল যখন ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করছিলেন, তখন বাংলাদেশ দলকে পাঠানো হয় স্থানীয় এক বিশ্ববিদ্যালয়ের মাঠে। হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায়, ভারত নিয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার, তাতে কেউ বাধাও দেয়নি। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশ দলকে যেখানে অনুশীলনে পাঠানো হয়েছে সেটা অনুশীলনের উপযোগী নয়। আন্তর্জাতিক ফুটবলাররা এমন অনুপযোগী গ্রাউন্ডে সর্বশেষ কবে অনুশীলন করেছে সেই প্রশ্নের উত্তর অজানা। তাও আবার বাংলাদেশ দলে আছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এক ফুটবলার। যদিও বাংলাদেশ বস জোড়া তালি দিয়ে কোনো রকমের প্রথম দিনের অনুশীলন শেষ করেছেন, কিন্তু দ্বিতীয় দিন আবারও টিম বাংলাদেশের অনুশীলনের জন্য নির্ধারণ করা হয় সেই অখ্যাত বিশ্ববিদ্যালয়ের মাঠ। তাতেই ঘোর আপত্তি তুলেন বাংলাদেশ বস হ্যাভিয়ের ক্যাব্রেরা। ক্যাব্রেরা যখন আপত্তি জানিয়ে বসে আছে, তখন ভারত তাদের অনুশীলন চালিয়ে যাচ্ছে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামের ম্যাচ ভেন্যুতে। অবশ্য অনেক দেন দরবারের পর বাংলাদেশকে টার্ফে অনুশীলন করার সুযোগ করে দেয় স্বাগতিকদের তরফ থেকে। অর্থাৎ স্বচ্ছ পানির মতো পরিষ্কার বাংলাদেশ দলকে কোনোভাবেই ম্যাচের আগে ভালো একটা অনুশীলন সুযোগ করে দিতে চায়নি মেড ইন ব্লুজরা। হ্যাঁ, এটাও ঠিক, পৃথিবীর প্রতিটি দলই চায় হোম গ্রাউন্ডের শতভাগ সুযোগ কাজে লাগাতে। তাই ভারত ম্যাচ ভেন্যুতে অনুশীলন চালিয়ে যেতেই পারে, তাতে কেউ আপত্তি তুলেনি। কিন্তু বাংলাদেশ দলকে ভালো অনুশীলনের সে সুযোগ না করে দেবার কারণ কি? তবে কি পূর্ব ধারণাই সত্য, হামজা জিজু তারা করেছে তাদের, হামজার সংখ্যায় কালো মেঘ ভারত জেরায়। তাই বাংলাদেশ দলের সঙ্গে এমন অপেশাদার আচরণ করেই যাচ্ছে তারা। তবে কথাই আছে, দিন কিন্তু সবারই আসে, ভুলে গেলে চলবে না। ভারতকে কিন্তু এর পরের ম্যাচ খেলতে হবে বাংলাদেশের মাটিতে। অনেক কিছুর হিসেব নিকেশ নাই তোলা থাকবে সেই সময় পর্যন্ত। শেখ শ্রাবণ অনিক, Tem sports.